আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের দেশে বেশ কিছু প্রচলিত খাবার রয়েছে যেগুলো আপাতত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও বিশেষ পরিস্থিতিতে তা মানুষের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। কিছু খাবার দীর্ঘমেয়াদে স্বাস্থ্যহানির কারণ হয়, আবার কিছু খাবার তাৎক্ষণিক মৃত্যুও ডেকে আনতে পারে। তাই এসব খাবার সম্পর্কে সচেতন থাকা জরুরি। চলুন জেনে নেই কোন কোন খাবারে এমন স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। বুনো মাশরুম বর্তমানে মাশরুম জনপ্রিয় ও পুষ্টিকর খাবার হিসেবে পরিচিত। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। তবে সব মাশরুম নিরাপদ নয়। বিশেষ করে ব্যাঙের ছাতা নামে পরিচিত বুনো মাশরুমে এমন ছত্রাক থাকে যা কিডনি ও লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। খেসারির ডাল অনেকেরই প্রিয় খাবার হলেও এতে থাকা বোয়া নামক একটি অ্যামাইনো অ্যাসিড থেকে বিষাক্ত নিউরোটক্সিন তৈরি হয়। দীর্ঘদিন খেলে এটি স্নায়বিক দুর্বলতা, এমনকি পঙ্গুত্বও ডেকে আনতে পারে। হাঁটাচলায় অসুবিধা, ব্যথা ও পা অবশ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। পটকা মাছ বাংলাদেশ সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে জনপ্রিয় হলেও এটি ভুলভাবে রান্না করে খেলে তা মৃত্যু ঘটাতে পারে, কারণ এতে থাকা টেট্রোডক্সিন নামক এক ধরনের প্রাণঘাতী বিষ থাকে। দক্ষতা বা সতর্কতা ছাড়া এই মাছ কেটে রান্না করে খেলে তা অত্যন্ত বিপজ্জনক। কাঁচা টমেটো অনেকেই টমেটোর পাতা ও কাণ্ড খেয়ে থাকেন, যা পাকস্থলীর জন্য মারাত্মক ক্ষতিকারক, কারণ এতে থাকা অ্যালকোলয়েড শরীরে বিষক্রিয়া তৈরি করতে পারে। একইভাবে কাঁচা টমেটো বেশি খাওয়া বিপজ্জনক। ভালোভাবে রান্না না করে খেলে তা স্বাস্থ্যহানির ঝুঁকি বাড়ায়। মৌচাক থেকে সংগ্রহ করা কাঁচা মধু অনেকেই সরাসরি পান করেন, তবে এতে থাকা গ্রায়ানোটক্সিন সহ বিভিন্ন বিষাক্ত উপাদান মাথা ঘোরা, দুর্বলতা, অতিরিক্ত ঘাম ও বমির মতো উপসর্গ তৈরি করতে পারে। এমনকি অতিমাত্রায় গ্রহণে তা মৃত্যুও ঘটাতে পারে। কাঁচা বা আধা সিদ্ধ ডিম। ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হলেও কাঁচা বা আধা সিদ্ধ ডিমে স্যালমোনেলা ব্যাকটেরিয়া থাকার আশঙ্কা থাকে, যা মারাত্মক পেটের রোগ সৃষ্টি করতে পারে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। আলু অনেকেরই প্রিয় খাবারের মধ্যে একটি। আলুতে শেকড় জন্ম নিলে সেখান থেকে গ্লাইকোঅ্যালকালোইড নামক এক ধরনের উপাদান তৈরি হয়। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আলু পড়ে থাকলে এ ধরনের উপাদানের জন্ম হয়। অনেক সময় গাছের পাতা ও কাণ্ডে এই উপাদান থাকে। বিশেষ করে আলুর গায়ে শেকড় জন্মালে যে লাল রঙের গাদ তৈরি হয় সেখানে এই উপাদান বেশি থাকে। পুষ্টিবিদরা বলে থাকেন কেউ কোনোভাবে তিন থেকে ছয় মিলিগ্রাম পরিমাণ এই উপাদান খেয়ে ফেললে তার মৃত্যু ঘটতে পারে। এছাড়াও আলুতে সবুজ রঙের এক ধরনের উপাদান দেখা যায়, সেটা হলো কার্সিনোজেনিক নামক একটি উপাদান, যা ক্যান্সারের কারণ হতে পারে। এ ধরনের আলু খাওয়া মোটেই উচিত নয়। সতর্কতার অভাবেই নিরাপদ খাবার বিষের রূপ নিতে পারে। তাই প্রতিটি খাবার গ্রহণের আগে এর গুণাগুণ ও ঝুঁকি সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আরও তথ্যবহুল ভিডিও পেতে Adro's Mom Kitchen চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।